করি ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন সফল হতে পারি। সবাই আমার লাইভে যুক্ত হয়ে যান, সবাই আমার লাইভে যুক্ত হয়ে যান, সবাই লাইভে যুক্ত হয়ে যান, সবাই লাইভে যুক্ত হয়ে যান। কে কোথা থেকে দেখছেন কমেন্ট করেন, আর স্ক্রিনের উপর ডবল ট্যাপ করে লাইক করে দিবেন। স্ক্রিনের উপর ডবল ট্যাপ করে লাইক করে দেন। সবাই লাইভে যুক্ত হয়ে যান, সবাই লাইভে যুক্ত হয়ে যান। কে কোথা থেকে দেখছেন কমেন্ট করেন, আর স্ক্রিনের উপর ডবল ট্যাপ করে লাইক করে দেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আশহাদু আল্লা ইলাহা, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। সবাই লাইভে যুক্ত হয়ে যান, সবাই লাইভে যুক্ত হয়ে যান। কে কোথা থেকে দেখছেন কমেন্ট করেন, আর স্ক্রিনের উপর ডবল ট্যাপ করে লাইক করে দেন, স্ক্রিনের উপর ডবল ট্যাপ করে লাইক করে দেন। সবাই লাইভে যুক্ত হয়ে যান, সবাই লাইভে যুক্ত হয়ে যান। সবাই লাইভে যুক্ত হয়ে যান, সবাই লাইভে যুক্ত হয়ে যান। কে কোথা থেকে দেখছেন কমেন্ট করেন, আর স্ক্রিনের উপর ডবল ট্যাপ করে লাইক করে দেবেন, স্ক্রিনের উপর ডবল ট্যাপ করে লাইক করে দিবেন। আল্লাহু আল্লাহ। সবাই লাইভে যুক্ত হয়ে যান, সবাই লাইভে যুক্ত হয়ে যান। কে কোথা থেকে দেখছেন কমেন্ট করেন, আর স্ক্রিনের উপর ডবল ট্যাপ করে লাইক করে দিবেন প্লিজ। কে কোথা থেকে দেখছেন কমেন্ট করেন।
সবাই লাইভে যুক্ত হয়ে যান, সবাই লাইভে যুক্ত হয়ে যান। কে কোথা থেকে দেখছেন কমেন্ট করেন, আর স্ক্রিনের উপর ডবল ট্যাপ করে লাইক করে দেন। আল্লাহ আমার রব, এই রবই আমার সব, আল্লাহ আমার রব, এই রবই আমার সব। তোমার দুনিয়াতে আমি যেদিকে তাকাই, অতই নিয়ামতে ডুবে আছে সবাই। সবাই লাইভে যুক্ত হয়ে যান, সবাই লাইভে যুক্ত হয়ে যান। কে কোথা থেকে দেখছেন কমেন্ট করেন, আর স্ক্রিনের উপর ডবল ট্যাপ করে লাইক করে দেন। সবাই লাইভে যুক্ত হয়ে যান। কে কোথা থেকে দেখছেন কমেন্ট করেন, আর স্ক্রিনের উপর ডবল ট্যাপ করে লাইক করে দেন। আল্লাহ আমার রব, এই রবই আমার সব, তোমার দুনিয়াতে আমি যেদিকে তাকাই। সবাই লাইভে যুক্ত হয়ে যান। কে কোথা থেকে দেখছেন কমেন্ট করেন, কমেন্ট করেন। কে কোথা থেকে দেখছেন কমেন্ট করেন, আর স্ক্রিনের উপর ডবল ট্যাপ করে লাইক করে দিবেন। সবাই লাইভে যুক্ত হয়ে যান। কে কোথা থেকে দেখছেন কমেন্ট করেন, আর স্ক্রিনের উপর ডবল ট্যাপ করে লাইক করে দিবেন। স্ক্রিনের উপর ডবল ট্যাপ করে লাইক করে দিবেন, তাহলে আপনাদের চ্যানেলের রিচ এঙ্গেজমেন্ট বেড়ে যাবে। সবাই লাইভে যুক্ত হয়ে যান, সবাই লাইভে যুক্ত হয়ে যান। কে কোথা থেকে দেখছেন কমেন্ট করেন, আর স্ক্রিনের উপর ডবল ট্যাপ করে লাইক করে দেন। স্ক্রিনের উপর ডবল ট্যাপ করে লাইক করে দেন। কে কোথা থেকে দেখছেন কমেন্ট করেন। আব্বু আমার রব, এই রবই আমার সব, দমে দমে তনু মনে তারি অনুভব। আল্লাহ আমার রব, এই রবই আমার সব। বন্ধু ফয়সাল, হাই হ্যালো ফয়সাল ভাই, কেমন আছেন? কোথা থেকে আমার লাইভ দেখছেন কমেন্ট করেন। এমডি ফয়সাল ভাই কোথা থেকে লাইভে যুক্ত হয়ে যান? কে কোথা থেকে দেখছেন, কোন জায়গা? সবাই লাইভে যুক্ত হয়ে যান, সবাই লাইভে যুক্ত হয়ে যান। কে কোথা থেকে দেখছেন কমেন্ট করেন, স্ক্রিন উপর ডবল ট্যাপ করে লাইক করে দেবেন। সাফিয়া সাল্লাহ, কোন জায়গায় এটা ভাই? ফয়সাল ভাই, বাংলাদেশে না ইন্ডিয়াতে? স্ক্রিনের উপর ডবল ট্যাপ করে লাইক করে দেন, করেন।
কে কোথা থেকে দেখছেন কমেন্ট করেন। আর স্ক্রিনের উপর ডবল ট্যাপ করে লাইক করে দেন। স্ক্রিনের উপর ডবল ট্যাপ করে লাইক করে দেন। আবুল খায়ের পাগল কেন ভাই, কি করছে আমি পাগল বলতেছেন? ভাই সাফিয়া সালাম চ্যানেল অ্যাক্টিভিটি। সবাই লাইভে যুক্ত হন, সবাই লাইভে যুক্ত হয়ে যান, সবাই লাইভে যুক্ত হয়ে যান, সবাই লাইভে যুক্ত হয়ে যান। কে কোথা থেকে দেখছেন কমেন্ট করেন, কে কোথা থেকে দেখছেন কমেন্ট করেন। সবাই লাইভে যুক্ত হয়ে যান। কে কোথা থেকে দেখছেন কমেন্ট করেন, কে কোথা থেকে দেখছেন কমেন্ট করেন। আর স্ক্রিনের উপর ডবল ট্যাপ করে লাইক করে দেন, স্ক্রিনের উপর ডবল ট্যাপ করে লাইক করে দেন। কে কোথা থেকে দেখছেন কমেন্ট করেন। আর স্ক্রিনের উপর ডবল ট্যাপ করে লাইক করে দেন। সবাই লাইভে যুক্ত হয়ে যান, সবাই লাইভে যুক্ত হয়ে যান। কে কোথা থেকে দেখছেন কমেন্ট করেন। আর স্ক্রিনের উপর ডবল ট্যাপ করে লাইক করে দেন। আল্লাহ আমার রবি, রবি আমার সব, আল্লাহ আমার রবি, রবি আমার সব। তোমার দুনিয়াতে আমি যেদিকে তাকাই। ফয়সাল ভাই কোথা থেকে দেখছেন কমেন্ট করেন। সবাই লাইভে যুক্ত হয়ে যান, সবাই লাইভে যুক্ত হয়ে যান। কে কোথা থেকে দেখছেন কমেন্ট করেন। আর স্ক্রিনের উপর ডবল ট্যাপ করে লাইক করে দিবেন। সবাই লাইভে যুক্ত হয়ে যান।
ইটের উপর ইট উঠলে দালান বাড়ি হয়, আর মেয়েদের উপর ছেলেরা উঠলে ডেলিভারি হয়। সবাই লাইভে যুক্ত হয়ে যান, সবাই লাইভে যুক্ত হয়ে যান। কে কোথা থেকে দেখছেন কমেন্ট করেন। স্ক্রিনের উপর ডবল ট্যাপ করে লাইক করে দেন, স্ক্রিনের উপর ডবল ট্যাপ করে লাইক করে দেন। কে কোথা থেকে দেখছেন কমেন্ট করেন, কমেন্ট করেন। সবাই সাপোর্টিং কমেন্ট করেন, সবাই সাপোর্টিং কমেন্ট করেন, সবাই সাপোর্টিং কমেন্ট করেন, সবাই সাপোর্টিং কমেন্ট করেন। কমিউনিটি মডারেশন, সবাই লাইভে যুক্ত হয়ে যান, সবাই লাইভে যুক্ত হয়ে যান। কে কোথা থেকে দেখছেন কমেন্ট করেন। সবাই লাইভে যুক্ত হয়ে যান, সবাই লাইভে যুক্ত হয়ে যান। কে কোথা থেকে দেখছেন কমেন্ট করেন প্লিজ। আর স্ক্রিনের উপর ডবল ট্যাপ করে লাইক করে দেবেন। সবাই লাইভে যুক্ত হয়ে যান। কে কোথা থেকে দেখছেন কমেন্ট করেন। যারা যারা নতুন যুক্ত হয়ে যান তারা সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ।
সবাই লাইভে যুক্ত হয়ে যান, সবাই লাইভে যুক্ত হয়ে যান, সবাই লাইভে যুক্ত হয়ে যান।